আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি যে কথা বলেছেন যে আমরা বাচ্চাদেরকে একটি জায়গায় দেখতে চাই, যে বাংলাদেশে যে চারিদিকে যেভাবে ছড়ানো ছিটানো ছেলেরা আছে, আমাদের যে তা প্লেয়াররা আছে, হ্যাঁ, বিভিন্ন অপকর্মে জড়ায় যায়, সেটাকে যদি আমরা যদি ভালো জায়গায় নিতে চাই, অবশ্যই আমাদের আমাদের খেলাধুলার কোনো বিকল্প নাই। সেই খেলাধুলার বিকল্প নাই, সেই হিসাবে আমাদের বাংলাদেশ ফুটবল ফেডারেশন অনূর্ধ্ব পনেরো দিয়ে আমরা শুরু করেছি। সেই সাথে আমাদের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূস মাননীয় প্রধান উপদেষ্টা, উনি এটাকে ইউথ ফেস্টিভ্যাল হিসেবে ঘোষণা করেছেন। তো সো আমরা সেটা সারা বাংলাদেশে আমরা প্রতি চৌষট্টি জেলাকে নিয়ে আমরা এই আয়োজনটা করেছি। ইতিমধ্যে আমরা যেসব জোনে আমরা খেলাধুলার আয়োজন করেছি সেখানে আমরা প্রচুর সাফল্য পেয়েছি। আজকে আপনাদেরকে মিডিয়া ভাইকে দেখেও আমার কাছে মনে হয়েছে যে আপনারা চান যে এদেশের ফুটবল আবার ফিরে আসুক। সেটা যাচাই বাছাই সেটা আমরা ঢাকায় একটা বড় আকারে আমরা সাংবাদিক সম্মেলন করেছি। সেখানে আমরা বলেছি যাদের বয়স পাঁচ বছর আগে সার্টিফিকেটে আমরা পেয়েছি তাদেরকেই আমরা এখানে অনূর্ধ্ব পনেরোতে আমরা ইনক্লুড করেছি। আপনারা জানেন ইতিমধ্যে আমি একটা জেলাকে ছোট করব না, একটা জেলা তারা আটজন প্লেয়ারকে আমরা সাসপেন্ড করেছি। তো সো আমাদের কার্যক্রম অব্যাহত আছে। আমরা যদি সঠিক কোনো প্রমাণ পাই, বাংলাদেশ ফুটবল ফেডারেশন কাউকে ছাড় দিয়ে কথা বলতেছে না। আমরা যদি কোনো প্রমাণ পাই আমরা ছাড় দিয়ে কথা বলবো না, আমরা অ্যাকশনে যাবই আমরা।
বিভিন্ন টুর্নামেন্টের আয়োজন করে তাদেরকে সুস্থ বিনোদনের সুযোগ দিতে হবে। একই সাথে আমাদের আরেকটি লক্ষ্য হলো আমাদের যে প্রতিভা, আমাদের গ্রামে গঞ্জে এবং প্রত্যন্ত পর্যায়ে যে আমাদের তরুণ প্রজন্মের যে প্রতিভাটি আছে সেটিকে বিকশিত করার জন্য সুযোগ দিতে হবে, বিভিন্ন টুর্নামেন্টের আয়োজন করতে হবে। তো আজকের এই একটি টুর্নামেন্ট এটা একটি ভালো সুযোগ সৃষ্টি করেছে তাদের জন্য। এখান থেকে আমরা চাইবো যে আমাদের ভালো ভালো যে প্রতিভাগুলো আছে, আমাদের সে সুদূর বলেন, কুতুবদিয়া বলেন, টেকনাফ বলেন, যে চকরিয়া বলেন, সমস্ত উপজেলা তৃণমূল পর্যায় থেকে খেলোয়াড়রা এখানে আসবে, অংশগ্রহণ করবে, তারা তাদের প্রতিভার বিকাশ ঘটাবে। এতে করে আমরা তরুণ সমাজকে একটি ভালো সুস্থ বিনোদনের সুযোগ দিতে পারবো, যাতে করে তারা সুস্থ জাতি গঠনে তারা অবদান রাখতে পারবেন। তো কিছু যদি অসঙ্গতি থেকেও থাকে, সেটা মাত্র টুর্নামেন্ট শুরু হলো, সেগুলো আমরা মেক আপ করার চেষ্টা করব।
জেলা ক্রীড়া সংস্থার সম্মানিত সদস্য সচিব, জেলা অভিজ্ঞ রেফারিদের হেলাল হোসেন, সুমন রাজু।